গাইস, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। কত সুন্দর রেস্টুরেন্টটা। আমরা আলফাম অর্ডার করেছি। অর্ডারের মাল চলে এসেছে। এই যে আর একটা পিস অর্ডার করে দিয়েছিলাম, এটাও খেয়ে নেবো এখন। খাওয়া চলছে আমাদের, একটা সঙ্গে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ হলে খাবো। গাইস, দেখছেন আমাদের খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা যাব। বাইরে প্রবেশ করলাম। হোটেলটা, এই যে একটা হোটেল এটা।